কোচবিহারে আদালত চত্বর থেকে উদ্ধার গ্রেনেড, নিষ্ক্রিয় করল সেনা। দুদিন আগেই কোচবিহার আদালতের মালখানা থেকে সেনাবাহিনীর ব্যবহার করা একটি গ্রেনেড উদ্ধার করা হয়েছিল। মালখানায় ওই গ্রেনেড আদালতেরই কর্মীদের নজরে আসে। এবার বৃহস্পতিবার তোরসার বিসর্জন ঘাটে সেনার বোম স্কোয়াডের আধিকারিকরা সেটি নিষ্ক্রিয় করেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, আদালত চত্বরের মালখানায় মামলা সংক্রান্ত বিভিন্ন সামগ্রী মজুত করে রাখা থাকে। সেখানে কিছু নেশার সামগ্রী পরিষ্কার করতে গিয়ে মঙ্গলবার সেখানকার কর্মীরা গ্রেনেডটিকে দেখতে পান। এরপর জায়গাটি সিল করে দেওয়া হয়। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, বিন্নাগুড়ি সেনা আধিকারিকেরা গ্রেনেডটি নিষ্ক্রিয় করেছেন। প্রসঙ্গত, প্রায় 1.5 বছর 2023 সালে 12 ফেব্রুয়ারি কোচবিহার আদালতের সেই মালখানা থেকে একই সামগ্রী পাওয়া গিয়েছিল। সেই সময় সেনাদের উপস্থিতিতে সেই গ্রেনেড নিষ্ক্রিয় করা হয়। নিষ্ক্রিয় করার সময় বিকট আওয়াজে কেঁপে ওঠে চারিদিক। এবার পুনরায় সেই ঘটনা ঘটল।
এটা কিন্তু ফাটতে পারে।
দেব এখানে আয়, দেব এখানে, এখানে আয়, এখানে এখানে ফাঁকা আছে, এদিকে আয়, এদিকে এই সামনে।
5 মিনিট মনে হয় লাগবে গো।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ধোঁয়া কিন্তু ক্রমশই কিন্তু উঠে যাচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে কিন্তু সকলে কিন্তু অপেক্ষা করে রয়েছে। প্রশাসন, সেনাবাহিনী সমস্ত লোকজনই কিন্তু সেদিকে তাকিয়ে রয়েছে। আপনারা শুনতে পারলেন যে এই মুহূর্তে কিন্তু সেই গ্রেনেড।
না না, ও ওইখানে বোধহয় ছিল। কোথায়? কোর্টে।